কেন্দ্রীয়
এটাতে ভিডিও চলে তো।
মুফতি আব্দুল মমিন ভাই, ত্রিশাল শাখার সভাপতি মাওলানা আবু তাহের মহোদয় এবং ত্রিশালের আলেম ওলামা, বিভিন্ন শ্রেণী ও পর্যায়ের ছাত্র জনতা, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে যেমন পৃথিবীতে পাঠিয়েছেন, তেমনই পৃথিবীর মধ্যে সকল মাখলুকাতের মধ্যে মানুষকে শ্রেষ্ঠ হিসেবে, বুদ্ধিজীবী হিসেবে প্রেরণ করেছেন। জিন এবং মানুষ জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা যেন এই দুনিয়াতে আমাদের পরকালের জন্য প্রস্তুতি নিতে পারি। আর সেই প্রস্তুতি নেওয়াটা হলো আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে সেই বিধানকে মান্য করে, সেই বিধানের মাধ্যমে আমাদের যে জীবনধারা দিয়েছে সেই জীবনধারায় নিজেদেরকে পরিচালিত করে আমরা আখিরাতের সামানাকে গোছাবো, যেন আখিরাতকে সুন্দর করতে পারি, আমরা যেন জান্নাতবাসী হতে পারি। সেই জন্যই আমরা যারা এই রমজানকে পেলাম, তারা যেন আমাদেরকে নিজেদের আত্মশুদ্ধি করতে পারি এবং আমাদের সমাজ, রাষ্ট্র তথা গোটা জাতিকে বিপদ থেকে সুপথে আনতে পারি, সেজন্য চেষ্টা করব। আর আমরা যে বিপ্লব ঘটিয়েছি 2024-এ, সেই বিপ্লব বৈষম্যের বিরুদ্ধে এবং মানুষের অধিকারের পক্ষে, স্বাধিকারের পক্ষে। আমরা 1971-এ যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে, সেই দেশটাকে সুন্দর করার জন্য, সমৃদ্ধ করার জন্য, মানুষ নিরাপদে শান্তিতে বসবাস করার জন্য আমরা যেন সুন্দর একটা রাষ্ট্র গঠন করতে পারি, সেই জন্য আমরা সকলেই কাজ করব এবং আমরা ঐক্য ধরে রেখে আমরা বৈষম্যহীন একটা সমাজ গড়ার জন্য আমরা একসাথে পথ চলার জন্য অঙ্গীকারবদ্ধ হতে পারি। সেই অঙ্গীকার যদি রমজানে হয়, সে হয় অনেক উত্তম, অনেক মহিমার। আমরা মুসলিম জাতি, বিশ্বে গর্বিত জাতি, আমরা বাঙালি জাতি, বিশ্বের বুকে গর্বিত এক জাতি। সেই গর্বের ধারা অব্যাহত রাখতে আমরা বাংলাদেশকে বিশ্বের বুকে আরো সমৃদ্ধ করতে চাই, বিশ্ব পরাশক্তিতে আরো উন্নতিতে পৌঁছাতে চাই। এই বাংলার মানুষ সারা বিশ্বের খেদমত করবে, ইসলামকে কায়েম করার জন্য নিজেদেরকে নিবেদিত করবে, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সমন্বয়ক জিহাদ সাহেবকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন আমাদের ইসলামী সমন্বয় দল সমূহের মধ্য থেকে অন্যতম সমন্বয়ক, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত।